ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসমানে চাঁদ উঠছে, তবে এই চাঁদ ওই নর্মাল চাঁদ না, ক্ষেপণাস্ত্র আর ড্রোনের চাঁদ। তবে আমি জানি এই ঘটনার রেজাল্টটা ভাই সেই লেভেলে একটা বড় ধরনের ভয়ঙ্কর কিছু ঘটবে, কিন্তু প্ল্যান করতেছিল ইসালিরা। আমাদের বীরদেরকে নানান ধরনের হুমকি ধামকি দিচ্ছিল। এবার অরিজিনালি গাজা অঞ্চল থেকে আমাদের যে রিয়েল বীররা আছে তাদের অ্যাকশন অনেকদিন পর আমরা গত 7ই অক্টোবরের পর এরকম আরেকটা অ্যাকশন দেখলাম। আপনারা জানেন যে এই মুহূর্তে রাফাতে প্রায় 15 লক্ষ ফিলিস্তিনির অবস্থান, আর সেই অঞ্চলকে টার্গেট করে বড় ধরনের অভিযানের জন্য প্রস্তুতি নিয়েছে ইসরায়েল। অলরেডি দুইটা তিনটা ছোট ছোট ঘটনা ঘটাইছে, তারপরে এক সপ্তাহ একটা আলটিমেটাম দিছে যে এখান থেকে তোমরা সাময়িক যুদ্ধবিরতি, এগুলো নিয়ে নানান কাহিনী যখন চলছে, এর মাঝখানে আমাদের বীররা আজকে রাফা থেকে এই প্রথমবারের মতন অভিযান চালিয়েছে, এমনকি অভিযানে সফল হয়েছে। প্রথম দিনেই ইসরায়েলের 3 সেনা নিহত, 11টা এই মুহূর্তে আপনার হাসপাতালে আছে, তাদের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলের অভ্যন্তরে আবারও ইসরায়েলের ভেতরেই আপনার হামলা চালালো আমাদের বীররা, আর এই দায়রা বীররা নিজেরাই স্বীকার করে নিয়েছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন বলছে যে হঠাৎ গাজার সীমান্তবর্তী ইসরায়েলের কারাম আবু সালেমে একটা সামরিক ফাঁড়িতে রকেট হামলা হয়েছে, আর এই রকেট হামলায় মুহুর্মুহু এখানে যে রকেট হামলা হলো, তখন এই জায়গাটা ধুমধাম ধুমধাম পটাকার মতন ফুটতে শুরু করলো। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে রাফা থেকে এই হামলা চালানো হয়েছে। এরপরই কারাম আবু সালেম সীমান্ত ক্রসিং দিয়ে তারা গাজায় ত্রাণ সহায়তা বন্ধ করে দিয়েছে। আইডিএফ আপনার নিহত 3 সেনার ছবিসহ পরিচয় প্রকাশ করে বলছে জিভাতি ব্রিগেডের রোবেন মার্ক মোর্দোসাই, আইদু তেস্তা এবং নাহাল ব্রিগেডের তাল শাবিত। এছাড়া আহতদের মধ্যে 931তম ব্যাটালিয়নের 2 জন, শেখেত ব্যাটালিয়নের একজনের অবস্থা গুরুতর। ইসরায়েলের দাবি, রাফা থেকে একের পর এক রকেট ইসরায়েলে আঘাত এনেছে। বেশিরভাগ রকেট সীমান্ত ক্রসিংয়ের আশপাশেই বিস্ফোরিত হয়। সেখানে ইসরায়েলি সেনারা জড়ো হয়ে রাফাতে অভিযানের জন্য অবস্থান করছিল। যখন এই হামলা হয় তখন শত শত ট্রাক গাজায় ত্রাণ সহায়তা নিয়ে প্রবেশের অপেক্ষা ছিল। হামলার পর ত্রাণ সরবরাহ কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। বীরদের পক্ষ থেকে বলা হয়েছে তারা ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে, আর এতে স্বল্প পাল্লার যে ক্ষেপণাস্ত্র সেইটা ব্যবহার করা হয়েছে। এদিকে ত্রাণ সহায়তার কাজে ইঙ্গো মার্কিন বাহিনী মানে আমেরিকা এবং যুক্তরাজ্য মিল্লা যে বিদেশি সেনা মোতায়েন করেছে সেটা নিয়ে গতকালকে আমাদের বীররা একটা আলটিমেটাম দিয়েছিল। আর অপরদিকে তারা বলছে যে এই উপত্যকার ভূমি অথবা উপকূল জুড়ে ব্রিটেন কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো দেশের সেনা মোতায়েনের ব্যাপারে সতর্কতা দেওয়া হলো। যদি এখানে কোনো ধরনের ভূমিতে সেনা নামে তাহলে তাদের এই যে কি বলা হয়েছে বন্দর তৈরি করছে ত্রাণ বিতরণের নামে আর কি কথিত যে বন্দর, এই বন্দরে থাকা সেনাবাহিনীকে আক্রমণের টার্গেট করা হবে। তবে আমেরিকা আবার বলতেছে এগুলোকে নাকি তারা ট্যাকেল টোকেল দিয়ে এখানে লড়াইটা করবে, I mean হচ্ছে তারা ত্রাণ বিতরণ করবে। এখন প্রশ্ন হচ্ছে এতদিন যাবৎ রাফাতে একটা হামলা চালানোর জন্য ইসরায়েল একটা মানে পর্যাপ্ত কারণ খুঁজতেছিল। তা আজকে যখন বীররা এই হামলা চালাইছে, 100% শিওর থাকেন আগামীকালকে সকাল হইতে হইতে হয়তো আমরা অনেকগুলা মানুষের শাহাদাতের গল্প আমরা শুনতে পারবো বা ঘটনার সামনে চলে আসবে। তবে বীররা এটা বুঝাইছে, ভাই আমরা এখনো তো শুইয়া যাই নাই, জিনিস আছে, চাইলে তোদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে আমরা পটাশ করে দিতে পারি নাকি? দোয়ার দরখাস্ত রইল।